আপনারা কি কখনো ভেবেছেন 10 জনে 80 মিনিটে কিভাবে এক কিংবদন্তি তার জাদু ছড়িয়ে দেন? আজকের এই ফুটবল ড্রামা দেখুন, যেখানে লিওনেল মেসির একমাত্র স্পর্শে দল পাল্টে গেল। স্টে টিউন, কারণ এই মুহূর্তগুলো আপনাকে এক একটি উত্তেজনাপূর্ণ গল্প বলবে। দেখি ম্যাচের প্রেক্ষাপট ও উদ্বোধন। নিউ ইয়র্ক সিটির বিপক্ষে ম্যাচের শুরুতেই ইন্টার মায়ামি কিছু অস্বাভাবিকতা দেখতে পায়। শুরুতেই মেসি সৃজনশীলতা, মাত্র 5 মিনিটের মধ্যেই তিনি বিপক্ষের পেনাল্টি বক্সে প্রবেশ করে তার বাঁ পায়ের সঠিক ঠেলা দিয়ে থমাস আভিলেসকে গোলের সুযোগ এনে দেন। কিন্তু সেই ক্ষণিক বিজয় ছিল একটি নাটকের সূচনা। দলের দুর্বল মুহূর্ত ও নাটকীয় মোড়। ম্যাচের 18 মিনিট পর সেই টমাস আভিলেস, যিনি মাত্র 5 মিনিটের গোলের সহায়ক ছিলেন, তাকে লাল কার্ড দেখানো হয়। এই মুহূর্তটি শুধুমাত্র ম্যাচের মোড়ই নয়, দলের মানসিকতাকেও এক নতুন চ্যালেঞ্জে ফেলে দেয়। প্রশ্ন উঠতে থাকে, কিভাবে 10 জনে 80 মিনিট টিকে থাকবেন মায়ামির খেলোয়াড়রা? প্রতিপক্ষের চ্যালেঞ্জ ও ইন্টার মায়ামির প্রতিক্রিয়া। নিউ ইয়র্ক সিটির যতই জোরালো আক্রমণ চালাচ্ছিল, ততই ইন্টার মায়ামি তাদের টেকটিক্যাল সজাগতা দেখাতে শুরু করে। মাত্র 23 মিনিটে 10 জনের দল হয়ে গেলেও মিতিয়া ইলেনিচের ও পরে আলোনসো মার্টিনেজের গোলের ছোঁয়ায় নিউ ইয়র্ক সিটির প্রান্তরে প্রতিপক্ষ এগিয়ে যায়। এই পর্যায়ে প্রশ্ন হলো, এক অস্বাভাবিক সংখ্যক খেলোয়াড় কি সত্যি ম্যাচ হারাবে? এবার দেখি মেসির ক্লাইম্যাক্স ও ইনডেপথ বিশ্লেষণ। এবং যখন নিউ ইয়র্ক সিটি ছিল প্রায় ম্যাচের শেষ মুহূর্তে বিজয়ের দোরগোড়ায়, তখনই আবার মেসির ম্যাজিক। মাঝ মাঠ থেকে শুরু করে তিনি একদিকে দেখালেন টেকটিক্যাল বুদ্ধিমত্তা, অপরদিকে তার ব্যক্তিগত জাদু। সেগোভিয়ার কাছে বল পৌঁছানোর জন্য তার দৌড়, ডিফেন্স এক পাসের মাধ্যমে একটি ইনভেস্টিভ সুযোগ তৈরি করে দেয়, যা পরিণামে একটি চিপ শটের মাধ্যমে গোলে রূপান্তরিত হয়। এই গোলটি ছিল শুধু সমতা নয়, এটি ছিল একটি সতর্কবার্তা যে সংখ্যায় কম হলেও মানে কোনো অসুবিধা নেই। টেকটিক্যাল ও তুলনামূলক বিশ্লেষণ। এই ম্যাচ থেকে আমরা জানতে পারি কিভাবে একটি দল টেকটিক্যাল সমন্বয় ও ব্যক্তিগত দক্ষতার সমন্বয়ে বিপক্ষকে নাকচ করতে পারে। নিউ ইয়র্ক সিটির শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে ইন্টার মায়ামি দেখিয়েছে কিভাবে সংখ্যা ও চাপের অভাবে মেধার জাদু কাজে লাগাতে হয়। এখানে মেসির পারফরমেন্স ছিল একমাত্র উদাহরণ। প্রফেশনালিজম, কৌশলগত পরিকল্পনা ও খেলোয়াড়ের আত্মবিশ্বাসের মিলন ঘটিয়েছে এমন এক অসাধারণ উপস্থাপনা। আরেকটি দিক যা চমকপ্রদ ছিল তা হলো, যখন সবকিছু হতাশার মুখে যাচ্ছিল তখনই মেসির ঝলকে উঠা। মনে হয় যেন তিনি বলছেন, দেখো, সংখ্যা কম হলেও মাঠে আমার জাদুর কোনো বিকল্প নেই। এটাই ফুটবলের সত্যি রং, কখনো না হার মানা, সবসময় নতুন করে চেষ্টা করা। এ ছিল আজকের ম্যাচের সংক্ষিপ্ত কাহিনী, যেখানে মাত্র 10 জন খেলোয়াড় কিন্তু শতাধিক সাহস, কৌশল ও মেসির অসাধারণ নেতৃত্ব একত্রে এনে দিল 2-2 ড্র। আপনারা কি মনে করেন মেসির জাদু ভবিষ্যতেও এভাবেই চালু থাকবে? নিচে কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ফুটবল গল্প নিয়ে আবার আসবো, সেই পর্যন্ত ফুটবলের জাদু বজায় থাকুক। পেজটিকে ফলো করে পাশে থাকুন।